কেউ প্রকাশ্যে আসতে পারতেছেন, কেউ আসতে পারছেন না। সকলে আমাদের সাথে এই ব্যাপারে সহযোগিতা চেয়েছেন এবং এই সমস্ত প্রোগ্রামের ব্যাপারে আয়োজন করার জন্য তারা আমাদেরকে সার্বিক সহযোগিতার কথা বলেছেন। তারই প্রেক্ষিতে আমরা সকল দল মতের পক্ষ থেকে আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি আপনাদের সবাইকে আজকের এই সাংবাদিক সম্মেলনে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অন্তর্গত 52, 53 ও 54 নং ওয়ার্ড এলাকাটি 2001 সাল থেকে ঢাকা 18 তথা সাবেক ঢাকা 5 আসনের সাথে সংযুক্ত হয়ে আছে। অত্র এলাকার মানুষের জমি জমা থেকে শুরু করে সকল নাগরিক সুযোগ সুবিধা ঢাকা 18 আসনের সাথে সম্পৃক্ত। আমরা বিভিন্ন অনলাইন মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ও নির্বাচন কমিশন কার্যালয়ের সূত্রে জানতে পারি যে আমাদের উক্ত তিনটি ওয়ার্ড ঢাকা 18 আসন হইতে কর্তন করে ঢাকা 16 আসনে অন্তর্ভুক্ত করার হীন ষড়যন্ত্র চলছে। আপনারা অবগত আছেন যে নির্বাচন কমিশন কর্তৃক 300 আসনের মধ্যে 39টি আসনের নতুন করে সীমানা নির্ধারণের গ্যাজেট প্রকাশ করে, যার মধ্যে ঢাকা 18 আসন ছিল না। একটি কুচক্রী স্বার্থান্বেষী মহল বর্তমান তুরাগ থানা তথা তিনটি ওয়ার্ডকে মিরপুর পল্লবীর সাথে অন্তর্ভুক্ত ঢাকা 16 আসনে সম্পৃক্ত করার অপচেষ্টা চালাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এমত অবস্থা আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অন্তর্গত 52, 53 ও 54 ওয়ার্ডের বাসিন্দারা এই হীন ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়া প্রকাশ করছি। আমাদের 52, 53, 54 নং ওয়ার্ড প্রায় লক্ষাধিক ভোটারের বসবাস। অত্র ওয়ার্ডসমূহের বাসিন্দাদের নাগরিক সকল কার্যক্রম, যাতায়াত ব্যবস্থা সহ সব কিছু ঢাকা আসনের সাথে সংযুক্ত, ঢাকা 18 আসনের সাথে সংযুক্ত। আমরা ঢাকা আসনের বাসিন্দারা সুখে দুঃখে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে মিলেমিশে বসবাস করছি। আমরা আমাদের নাগরিক সকল কাজের সুবিধার্থে এবং ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে ঢাকা 18 আসনে আছি এবং থাকতে চাই। 2024 সালে মহান গণ অভ্যুত্থানে উত্তরা ছিল একটি অন্যতম কেন্দ্রবিন্দু। সে ঐতিহাসিক আন্দোলনের অবিচ্ছেদ্য অংশ ছিল সাহসী তুরাগবাসী। শহীদের সূচনা তুরাগ থেকে শুরু হয়। সুতরাং তুরাগ থানা ঐতিহাসিকভাবেই বৃহত্তর উত্তরার অবিচ্ছেদ্য অংশীদার। অথচ একটি চক্র অপরাজনৈতিক স্বার্থে উত্তরায় জমি দখল, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে তুরাগ থানাকে উত্তরা থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এটি কেবল তুরাগবাসীর রাজনৈতিক অধিকার খর্ব করবে না, বরং 2024-এর গণ অভ্যুত্থানে উত্তরার জন্য যারা জীবন দিয়েছেন সেই শহীদদের প্রতি এক চরম অসম্মান প্রদর্শন করবে। ঢাকা 18 থেকে বিচ্ছিন্ন হয়ে ঢাকা 16-তে গেলে যেসব অসুবিধা হবে, নাম্বার 1, আঞ্চলিক স্বাতন্ত্র্য নষ্ট হবে। দীর্ঘদিন ধরে উত্তরের সঙ্গে একই রাজনৈতিক ও প্রশাসনিক পরিচয় বেড়ে উঠেছে। ঢাকা 16-তে গেলে এ স্বাতন্ত্র্য হারিয়ে যাবে। 2, উন্নয়ন বঞ্চনা। ঢাকা 16 মূলত মিরপুর ও পল্লবীকে কেন্দ্র করে, সেখানে তুরাগ থাকবে প্রান্তিক অবস্থানে, ফলে উন্নয়ন, বাজেট ও অবকাঠামোগত সুবিধা বরাদ্দে তুরাগ বঞ্চিত হবে। অধিকার হরণ। তুরাগের জনসংখ্যা, ভোটার সংখ্যা মিরপুর পল্লবীর বিশাল জনগোষ্ঠীর তুলনায় কম, তাই তুরাগবাসীর মতামত গুরুত্ব পাবে না। নাম্বার 4, সংস্কৃতি ও ইতিহাসের অবমূল্যায়ন। তুরাগের ঐতিহাসিক ভূমিকা ঢাকা 18-র সাথে সংযুক্ত, ঢাকা 16-তে অন্তর্ভুক্ত করলে সেই ইতিহাস উপেক্ষিত হবে, স্থানীয় নেতৃত্ব ক্ষতিগ্রস্ত হবে। তুরাগ থেকে উঠে আসে নতুন নেতৃত্ব ঢাকা 16 বড় ওয়ার্ডগুলো আড়ালে হারিয়ে যাবে। ঢাকা 18 অন্তর্ভুক্ত থাকলে যেসব সুবিধা থাকবে, উত্তরের সঙ্গে ঐতিহাসিক ও ভৌগোলিক ঐক্য বজায় থাকবে, উন্নয়ন অগ্রাধিকার পাবে। উত্তরে তুরাগের একসঙ্গে থাকলে পরিকল্পিত উন্নয়ন কার্যক্রমের সুযোগ বাড়বে, রাজনৈতিক অধিকার সংরক্ষিত হবে, ভোটের ভারসাম্য বজায় থাকে, তুরাগবাসীর মতামত ও নেতৃত্বের প্রভাব বিস্তার করতে পারবে, সংস্কৃতি, ইতিহাস ও শহীদদের আত্মত্যাগের মর্যাদা রক্ষা পাবে, জনগণের দাবি ও সমস্যা সরাসরি জাতীয়ভাবে প্রতিফলিত হবে। ঢাকা 18 উত্তরা তুরাগ কেন্দ্রিক হওয়ায় এলাকার সমস্যা যেমন যানজট, নদী দখল, অবকাঠামো সংকট, এসব বিষয়ে সংসদে ও উন্নয়ন প্রকল্পে বেশি প্রাধান্য পাবে। আমাদের কর্মসূচি ঘোষণা। ঢাকা 18 আসনকে বিভক্ত করার ষড়যন্ত্র প্রতিবাদে আগামীকাল 22 আগস্ট শুক্রবার সকাল 10টায় উত্তরা খালপাড়ে সচেতন তুরাগবাসীর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। অতএব উক্ত মানববন্ধন কর্মসূচিতে সর্বত্র জনসাধারণকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এক্ষেত্রে সাংবাদিক ভাইদের যথাযথ সহযোগিতা কামনা করি।
তুরাগবাসী এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, তুরাগ থানা, এই থানার 52, 53, যেটি তুরাগ থানা এবং হলো ঢাকা 18-র সাথে সম্পৃক্ত।
এই ওয়ার্ডগুলোকে মিরপুর এবং পল্লবী, যেটি ঢাকা, সেটির সাথে যুক্ত করার একটি চক্রান্ত চলছে। সেই চক্রান্ত আজকের এই মানববন্ধন সচেতন তুরাগবাসীর উদ্যোগে। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমি, সরি, আজকের এই সাংবাদিক সচেতন তুরাগবাসীর হলো প্রচার এবং মিডিয়ার দায়িত্ব পালন করছি এবং আমাদের পাশে যারা আছে 18 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ জননেতা অধ্যক্ষ আশরাফুল হক স্যার আছেন এখানে। কমিশনার, সম্ভাব্য কমিশনার প্রার্থী তুরাগের বিশিষ্ট সমাজসেবক।
গণ আন্দোলনের পরবর্তী ঐতিহাসিক দায়িত্ব পালন করি। সবাইকে সংবাদ সম্মেলনে আসার জন্য আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।
মানে আমাদের ঢাকা 18 থেকে তুরাগের এখান থেকে একজন হলো একটি রাজনৈতিক দলের একজন ব্যক্তির প্ররোচনায়, যিনি হলো ঢাকা 16 আসনের হলো সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী, তার প্ররোচনায় হলো আমরা বিভিন্ন মাধ্যমে যেটি শুনেছি যে এখান থেকে আবেদন করা হয়েছে, যে আবেদনের প্রেক্ষিতে এই ঢাকা 18 আসনকে আবার শুনানির জন্য নির্বাচন কমিশন বরাদ্দ করেছেন, যেটি 26 তারিখে শুনানি হবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে এবং গেজেট আকারে সেটি প্রকাশ পেয়েছে।